এই যে শোনো, এই যে তোমাগর তিনজনের যে মনে করে লাইন করে আজকে খাড়া করাইছি, এটার উদ্দেশ্যটা কি তোমরা জানো তো? তোমার হ্যাঁ
না না।
না কাউকে আজকে তোমাকে দেখ ফেলাইতেছে,
ও মনে পড়ছে মনে পড়ছে।
একটা ছেলে আইতাছে, এই তোমাগর তিনজনের ভিতরে বাইসে ওরা যারে ভাল লাগবো হেরে বিয়া করে না যাবো। সেজন্য আমি তিনজনের তিন কোয়ালিটি মনে কর তিন গ্রাম থেকে এনে এনে আমার বাড়িতে এনে তোমাকে রাখছি। এই কিছুক্ষণের ভিতরেই বর আয় পড়বো, কিন্তু বরের তোমার টানাটানি করো না, বরে যারে স্ব ইচ্ছায় যারে মনে করো ভাল লাগবো প্রস্তাব দিব, আমরা তারে কাম হেরে দিব। বুঝছাও কি না রাগ করলা তোমরা?
আচ্ছা ঠিক আছে। না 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 না।
ঘটক সাহেব, হারাবাড়ি তো খুঁজা পাই না তোমারে,
রাগ করো না। আরে পাগল, তোমার তো ঠিকানা দিছি যে আমাকে বাড়ির উঠানের মধ্যে আয় পড়বা, আবার তুমি খুঁজছো কোনে আমারে?
এই যে বাগান দিয়ে খুঁজলাম।
ও যাক ভালো হয়েছে। এখন শোনো, তোমার কথার অনুযায়ী তোমার কথা মনে করো কইছো দেখে তোমার কথা ফালাহারি নাই। ওই যে এরে নিয়ে এসেছিলাম পূর্বপাড়া থেকে, কষ্ট করে অনেক কষ্ট করে আনছি।
হুম,
এরে আনছি মধ্যপাড়া থেকে, এরে আনছি আগুরাগুড়ি থেকে। এখন তিনটা জোগাড় করছি। এখন বাজান তোমার যেটা ভালো লাগে হ্যাঁ সেটা তুমি দেহ। কিন্তু ঘটনাটা হলে আইছো তুমি একবারে অবেলায় আইছো বাজান, রাত হয়ে গেছে গা।
হ্যাঁ একটু রাতই হয়েছে।
হ্যাঁ দেহ, যাও দেহ দেহ বাবা তুমি দেখে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি। এটা তো সাইজে একটু ছোট, এটাও তো একটু ছোটই মনে হয়। বিয়ে শাদী করলে লম্বা চূড়া দেখাই করা লাগে।
হ্যাঁ
পছন্দ তো মাঝখানেরটাই হয়।
হ্যাঁ কি গো পছন্দ মাঝখানেটা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ আমি তোমার একটা কথা কই বাবাজি, মাঝখানেটা না কইরে তুমি ওই যে একটা আছে এই যে একটা আছে, এই দুটার একটা করো তোমার লাভ হবো।
কোন?
এটা বিয়া করলে তোমার লাভ হবো না করলে।
আরে লাভ লস দিয়ে কি করবো? পয় পোলা বানাবো না, খাটো তা নেওয়া যাবো না, নিলে লম্বা তা নেওয়া লাগবো।
আরে বাবু ছোট মানুষের পেট থেকে বড় পোলা হবা নয়, কিন্তু ঘটনা হলে এর মধ্যে তো মনে করো কম বেশি আছে। তুমি মনে করো আমার কাছে আইছো বড় মুখ করে, তোমার তো আর আমি মনে করো এই কোনো দুই নম্বরের কথা কহারম না, বুঝো নাই? তোমার জীবন বর মনে করে এটা চাষ করে যাওয়ার বাবা, কিন্তু কোনো ফল পাবা না। ওই যে তুমি লম্বা পোলাপানের আশা করছো, এটার ঘর থেকে কিন্তু ছোট্ট পোলাপান হবো না।
আরে ঘটক সাহেব, আমি যদি চাষ যদি ঠিক মতো করা পারি, ফসল তো আমার ঘরে আসবই।
আরে বুঝো না কি এনেকে, বেশি বুঝো না, তাহলে কিন্তু তোমার লস হবো।
আর বাদ দেন সে, আপনার এখন কেমনে কি ঠিক আছে? আর আমি এখনই মনে করো যে দিল মোহরের টেহা মনে করো যে দিয়ে আমি নিয়ে যাবো গা।
কিন্তু এহারেই নিবেন
হ্যাঁ ওই মাঝখানেটাই নেবো আমি।
হন টেহা যে তুমি আমার দিলে, কিন্তু এখনো তুমি ভাইবে চিন্তা দেহ, তোমার কিন্তু লস হবো,
আমি ভাবে চিন্তা দেখছি আমার পছন্দ মাঝখানেরটাই হয়েছে।
তোমার লস হবো। বেশি বুঝো না, তুমি নিও না ওটারে।
আরে এত বেজার করেন আছেন, ধরো আর একটা দিলাম, তুমি খুশি থাকো।
আরে তুমি তো খালি আমার খুশি করতেছো বুঝতে পারছি, কিন্তু পরে তুমি কিন্তু আমার দোষা হারবা না, পরে তুমি আমার বকাবাজি করা হারবা না, কিন্তু কই দিলাম তুমি
আরে ঘরে সব চিন্তা ভাবনা বাদ দেন, কিন্তু পছন্দ আমার মাঝখানেরটা, আমি মাঝখানেরটাই নিয়ে যাবো। দুই সাইডেরটা মনে করেন যে একটু খাটো, ওটা আমার মনে করেন যে চলবো না।
পছন্দ হয় না তো বুঝা হয় না নিতেছো তো, পরে কিন্তু বাবাজি আমার যে তুমি কিছু করবা, বিচার সালিশ ডাক দিবা, গ্যামজাম করবা, আমি কিন্তু মানুম না।
না হ্যাঁ বুঝা হয় না নিতে। আরে জানছে, ধরেন আপনি বুঝছি।
ও তাহলে তুমি দেলমোহর সব আমারে বুঝে দিয়ে দিলে, বুঝা হয় না দেখো।
হ্যাঁ সব বুঝাই দিলাম, আমি বুঝছি।
তাহলে তোমরা বিয়া কি এনই পড়াই দিব না কাজে অফিসে পড়াবা?
না কাজে বসে নিয়ে যাবো।
কাজে অফিসে?
হ্যাঁ
তাহলে দাও। এই যে আজকে থেকে আমি ঘটক সাক্ষী রেখে কয়ে দিলাম, সুখ দুঃখ কষ্ট ভালো মন্দ মিলিয়েই তোমরা দুজন সংসার করে খাবা, বুঝছাও?
হ্যাঁ বুঝছি।
তোমার কি পছন্দ টছন্দ হয়েছে?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আমার ছোট হোক বড় হোক কালো হোক ধল হোক যাই হোক একটা হইলেই হইছে।
আচ্ছা ঠিক আছে, যাও করে দিয়ে খাও গা, যাও।
আচ্ছা দোয়া করেন ঘটক সাহেব।
এই যে শোনা, তোমরা মন খারাপ করো না, এখন ও তৈল মনে করো বুঝোসি তো, হ্যাঁ তোমার ঘরে আমি কালকে দিনের ভিতরে তোমাকে দুজনের বিয়ে দিয়ে দিব।
হাসা তো মনে রাখেন কিন্তু।
হাসা। আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমিও যাও, যাও গা।
আচ্ছা চল জায়গা।